একবারে অস্থির হয়ে গেলাম, এখন তো জানে গুলাইতেছে না, গরমে ঠেলা তো জীবনটা ফাটা ফাটা করতে ফাট ফাট করতেছে। এই হুমন্দির গরম এখন দূরে আইতেছে না, বুঝা কল রে ভাই।
হ্যাঁ
আইলি পারে না একটা ঘুমানি মারি বেশ ঘরের মধ্যে ধরে
দোস্ত, এই সমস্ত গড়ক গড়ে কিসের দিকে মনে করো যে কথা হন নাকি, এতে এই কারণে কথা যে কথা ঠিক টাইম মতো আসা হারে না, এই জন্য মনে করো আঙ্গুর রাগ উঠে জায়গা।
ও তোমার তো খালি রাগ উঠবার খিদা নাকবো, তোমার কামই তো ওইটা। হ্যাঁ, তোমার খালি খাওয়া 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 খাওয়া। আমার বিয়ার চিন্তা আমি বাঁচাতে না, ওটাকে গড় গাইতেছে না, হে টেনশনে বাঁচি না, আর খালি খাওয়ার টেনশন। সুমন্দির খালি আজকে আহু ওনাকে আইলি পারে আর বাঘের ছাড়া হেলাম কিবা গড় গেছো।
এই গড়ক শিক্ষা দিবনি আনছি, ভাত খাওয়ার আগে ভাই খামনি বোঝো না।
ওই হনো যে রান্না করছিলাম এটা আনছো কি? তাই নিয়ে যাও।
আরে তোমরা এনে খাড়াই রইছ।
মানে ভাইয়া তো সরবার হলাম না, আপনার মুরব্বী দেখে আপনার মারি নে।
হ্যাঁ তো
হ্যাঁ, আপনি আমাকে দেখে নিয়ে না হাতের বান করে যাওয়া শুরু করে দিয়েছিলেন। আপনি কয়টার সময় আর কত কয়টা বাজে? রাত দুটা করে যায়।
নশা ভদ্রতার মতো কথা কই, এরা কল 2080 সাল বুঝছো কি, বাইরে গেলে সাগাই হেলামু।
এই যে 80 সাল থাক আর 90 সাল থাক, বাচ্চাকে টাইম মতো জান লাগবো না, এখনো দেরি হয়ে গেল গা।
হ্যাঁ তোমরা মনে করো যে তোমরা এটা নিয়ে ব্যস্ত, এই যে 2 ঘন্টা 2 ঘন্টার নিকে এরা বিয়া করাই থইলাম 2 ঘন্টা।
হ্যাঁ 2 ঘন্টার নিকে?
হ্যাঁ
আমার 2 ঘন্টার নিয়ে আর বিয়া পরে ছিলেন।
এই এটা হলি 2080 সাল, 2 ঘন্টা 1 ঘন্টা 30 মিনিট 15 মিনিটের নিকে বিয়া ও বিয়া।
হ্যাঁ, আমি গণক সাহেব আপনারা কইছি যে 2080 সালের মধ্যে আমি যে বিয়াটা করবো ব্যাগ করে আগে জানি বিয়াটা আমার আগে হয়। আপনি আমার আগে আপনার কোনে বিয়া করে দিয়েছিলেন? আপনার কোন মুখি দেখে দাঁত ভেঙে গেলাম।
আরে ছাড়লো না, পরে থুই আইছি 5000 টাকা পকেটে নিয়ে আইছি। এখনকার যে সময় কামাই করা দরকার।
কামাই শালার গড়কে খালি কামার চিন্তা করে, আমার চিন্তা করে। আমি একটু মুকুন মাথাতে থাকতে থাকতে আমার মাথা মুথা কমে পাঁচা ঘাম পড়তাছে করছে। উফ, কি একটা যন্ত্রণা হয় একটা।
আরে তোমার যন্ত্রণা আছে, আমার যন্ত্রণা বেশি। তোমার যে বাপ সাপ দেখতাছি, কতদিন মেয়াদে বিয়া করবা কও?
আমি আপনি কোন কোন ভাবে আলাপ করছেন?
হ্যাঁ কোন ভাবে আলাপ করছি, তুমি যেভাবে যাবা বললাম তো 7 দিন 15 দিন 1 মাস 2 মাস
নেই, এই যে এক মাস আমি হলে এক মাসের কন্যাকে বিয়া করবো, এটা আমার ফাইনাল কথা।
1 মাস। দেখি এটা খুলোছে, দেখি ঘোরা দেখি, তুমি আবার 1 মাসে কুলাবা কিনা।
কি আবার
হ্যাঁ হ্যাঁ আবার কি কও?
এটা আবার কি করে হুমন্দির করে কান ছাড়া কল গরম করে হালামু। হ্যাঁ, আবার আমার এই গরু বছর নেগাল এই পাশা দিতেছে, আরে গরু বছর নেগাল পাশা দিতেছে, শামুক দিতেছে, পাইছে কি?
আরে গড়ক সাহেব তা দেহুক দেহুক, সমস্যা নাই।
আচ্ছা আরেক কথা কই, গাঁজা মদ খাও কি?
না কি করবো না, আমি তো খাই না, ওই নাই আমার খায়, বুঝলেন নাই? আমি তো গাঁজা খাই না, গাঁজাই আমার খায়, পাগল।
হ্যাঁ বুঝছি, তুমি এ যুগের আপডেট পোলা, বুঝছো কি? খাইলে ওটা খাইও না, তার সাথে হিরোইন ইয়াবা বাবা ওই যে বাবা ঢাবা কি আছে সব কিছুই খাবা, তাহলে সে না শরীর সুস্থ থাকবো।
আপনার ঘরে সব চিন্তা করেন না, আমারও ডাক্তারে কইছেন যে খালি এটা রেগুলার দুই বেলা খাইয়া যাও, আর এরপর যদি শরীর আবার ভালো হয়ে থাকে কন্ডিশন, ওই যে ইয়াবা বাবা ডাবা কি জানি বলেন কাকা টাক্কা, ওইটা চাষি মাসি ওইটা সবই খামু, মনে করেন যে শরীরটা খালি স্বাস্থ্য ভালো হয়ে নয়, আর বিয়েটা করে নিয়ে গিয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই ভোটার আইডি কার্ড নিয়ে আইছ?
কি আমি কি চাকরি করবার গেতাছি? হালার ঘর হালা।
আরে 2080 সাল ভোটার আইডি কার্ডটা জন্ম নিবন্ধন নাকবো, বুঝছো কি?
আপনি বইয়ের মধ্যে থাবড়া থাবড়া কথা কন কিসের নিগা?
2 ঘন্টার বিয়া পরে দেন আপনি গড়ক সব তাহলে আপনি এত রিক্সের জিনিস করার দরকার কিসের?
তারপর
তাই ওই যে ভালো কথা মনে করছ তুই, তোর এর নিকে আমি গড়ক বানিয়ে নিয়েছি, এই কলদারে বানিয়ে নিয়েছি। আচ্ছা 2 ঘন্টা নিকে তো বিয়াটা করে দিতে হলেন, ওটা কিভাবে ই করবেন? হ্যাঁ
গাজার নৌকা পাহাড় দিয়া যায়, গাঁজা খাইয়া শুইয়া থাকি, পুষ্কুনিতে বালিশ দেখি, বাজার দেখি তাল গাছের আগায় মন আমাজি, বাজার দেখি তাল গাছের আগায়।
হ্যাঁ ভাই, ভাই এই হাসি কাছাকাছি, টেনশন করলাম না, ওখানে নিয়ে আইছি, তার এক বন্ধু নিয়ে আইছি। ওরা আপনি যে মনে চায়। আগে দেখুন পাত্র, দেখুন পাত্র
ভাই বাসা কোথায়?
শস্যবেরি আছে।
আশা ভাই এই ওই যে বাসন্দার পরে আর কি।
বাসান্দার পরেই। হ্যাঁ হ্যাঁ
ও বাসন্ত পাড়া বিল বাগড়া। হ্যাঁ ও তাই নাকি?
ও মরে আর কি ভাই, ঠিক আছে ধরাবেন না
হ্যাঁ হ্যাঁ ভাই ধরামু ভাই।
আচ্ছা যান, আসসালামু আলাইকুম।
ভাই এরা কথা কই ভাই, এরা বানাইতে গলা কে রে বান্ধা না, কিন্তু খাইতে গলা ভাই না, লোকেরও বাবা না ভাই,
কোন
এই
তাই না?
হ্যাঁ
আচ্ছা ওর সব বোন এক
আও না কে কে কি?
হ্যাঁ গড়ক সাহেব
মিনিট বোন।
এ ভাই তো কয়টা ডেট দিছেন?
আরে ডেট দিছে আর 20 মিনিট আগে ডেট গেছে গা।
খারে একটু বানাইতেছে তো, এটা চান্দা
ওরা কি?
মিষ্টি বানাইছে।
ও খাও খাও, চালু করে খাও।
তা ভাই কাগজতে যাবেন ভাই এনে?
এই যে গড়ক সাহেব কোহাবো।
গরক সাহেব কার বাড়িতে মেয়ে দেখতে যাবেন?
ও ওই যে KALACHEN চাচার ব্যক্তি।
KALACHEN এর মেয়া। ও আচ্ছা ঠিক আছে। নশা আর মেয়া খুব ভালো মানাবো। মেয়া মনে করো যে ড্যান্ডি খায়, পোলায় খায় খাঁচা, ঠিক আছে কি
হ্যাঁ
হ্যাঁ
হয়ে যায় রাজা। রাজার ভাব নিয়ে থাকো তো, এখনো ড্যান্ডির ভাবটা বুঝো নাই। বিয়ার সাথে করো গা, ওরা হুচকিও খায় আবার।
ভাই ওটা ডেন্ডি ওটা কিবা করে খায়?
দূর, তুমি গাঁজা, তুমি গাঁজা, এই যে গাঁজা কিবা করে খায় দেখে, এই যে
ঘরে গিয়ে মারতে
হাই রে
এবার করে খাইলে আর ডেন্ডি খায় কিবা করে জানো কি?
হ্যাঁ
এই যে ওখানে ফাঁক কইরা মাথা ঢুকায়,
ও ঠোঙ্গার মধ্যে
হ্যাঁ ঠিক আছে।
বুঝো না, গটকালি কইরা খায়, বুঝো না,
তার মানে ওই যে পলিথিনের ঠোঙ্গার মধ্যে কুরগাল গুরগাল ঢাইলে নে না টানা দে না ডেন্ডি কয়।
ও ওইটারে ডেন্ডি কয়।
আমি আরো মনে করছি না এর পাহির ভিতরে দিয়া নে বান টানতাছে, এই জন্য মান ঠান্ডা লাগছে
হের পাগল, তুমি তো 2080 সালের ছেলে, তুমি এখনো ড্যান্ডি ছিল না, তুমি তো নশা হিসেবে দুর্বল।
হ্যাঁ আরে কেডা দুর্বল?
আর ছোট ভাই তুমি,
আমি কি ঠিক কি বাজলে পারেন?
হ্যাঁ তাহলে ড্যান্ডি ছিলেন নাম নেই এখনো?
আমি তো দুর্বল নাকি? আমি অন্য সিনেমার যাবো কিছু আমি খাবার যাই।
এই ছোট ভাই, ছোট ভাই তুমি কি খালি গাঁজাই খাও না আর অন্য কিছু?
না আমি সবই খাই,
হ্যাঁ
বিয়া টিয়া করছ?
আমি সব বিয়ের সাথে করে নিই।
আমাকে এলাকায়
বিয়া না করলে আমার কাছে আইও, আমার কাছে আইও।
হ্যাঁ
আরে গণক সাহেব, আমাদের এলাকায় নারীর মধ্যে ওই যে কইসাল যে আমার ছেলে গাঁজাও খেলে টাসও খেলে।
হ্যাঁ ঠিক আছে ভাই, আসেন আমার ফ্রেন্ড আসবো তো, যান যান যান।
আসবো ফেন আসবো না ভাই, আরেকটা টান দেন।
ফ্রেন্ড গুলা খাবো না? হ্যাঁ
হ্যাঁ আসি।
আচ্ছা ভাই গো আমার দেখা সাক্ষাৎ হইলি
হ্যাঁ আসেন। হ্যাঁ আমার বাসা এটাই।
ব্যবসা করেন?
না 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 না, আমি তো ব্যবসা করি না, ওই গাঁজা চাষ করি তো, ওই জায়গায় একটু পানি টানি দেওয়া লাগবে তো।
এই বিয়া টিয়া যদি করেন আছে আমার কাছে, দেখছেন কি বাবা
হ্যাঁ
এই ধরো।
কর্মে মেয়ে আছে।
তাই নাকি?
হ্যাঁ যান।
ওটা তো সেই হবে তাহলে একবার বাবা করবে হলে মজা আছে দিদি কি জানেন না, আপনি বুঝবেন না ওরা গরব সাহেব।
আসসালামু আলাইকুম।
ভাই ঠিক আছে যান, সেরকম মেয়া।
দোয়া করেন বিয়া করবার গেতাছি।
হ্যাঁ
বিয়া তো করবার কথা।
রাজা হয়েছে না, যায় না পূজা হয়ে যাবো গেছে। যাও যে মেয়েটা বিয়া করবা যাও, KALACHEN এর মেয়েটার নাম শালারা বুঝবানি পরে।
আরে আমি মুরাইতাছি।
মিষ্টি গো,
মিষ্টি তোমার মেয়ে দেহ কনে গিয়া কি খাইতাছে, ডেন্ডি না কি কয় হেডি টানতাছে।
আমার মেয়ে আয় ডেন্ডি খায় না, আমার মেয়ে হুস্কি খায়, বিয়ার খায়, বড় বড় দামি জিনিস না হেন্ডা খায়, ওই নিঃশ্বাসে নামা ওকে।
আরে পুরাই বলে গেছে গা, হের লেগে ওটা খাইতাছে, ওই যে ডেন্ডি না কি নামও কয় না, ওনা খাইতাছে।
এই বয়সে কম দামা জিনিস খাই আর শরীরটা তো নষ্ট করে নেবো। আমি কই যে ওটা হলো ডেন্ডি, হলো ঠোঙ্গার মধ্যে খায়, ওটা খাওয়ার কি দরকার? ওর নিকে যে এক কেস বিয়ার আনছে না পুরো হেলাইছা।
এক কেস বিয়ার এখনো থাকবো তোমার বোনের কাছে, ওটা তো আধা ঘন্টার মধ্যে শেষ করে হালাইছে।
হয় আধা ঘন্টার মধ্যে শেষ হবো কে? ওরে কবে যে রয়ে সে খাও, হুস্কির বোতল দাম ছিল 5টা বিদেশ করে হেডা হেডি ফুরাইছে।
ওটা রাত পোহানোর আগেই শেষ হইছে।
তাহলে আবার অর্ডার দেন রাখবো, অর্ডার দেন রাখবো। আমার বুইনে আমার কথা হইলো যে যত টাকা পয়সা আছে খরচ করে বিয়ার সাথে দিব, ও হুস্কি খাবো, বিয়ার খাবো, বড় বড় পদের যে না আছে হেন্না খাবো।
এক কাজ করো, খালি ও খাবো কে, আমরা গোষ্ঠী ধরে ব্যক্তি খাই, উন্নতি হবো নি।
শালি আমিও তো খাই, তুইও তো খাস, চুপে চুপে, ও তো ওরে তো জানাই না।
আচ্ছা আমি যে খাই কোনোদিকে তোমার সামনে খাইছি?
আচ্ছা আচ্ছা আচ্ছা, অত কথা দরকার নাই। ও গেছে কোনে?
তোমার মেয়ে কই যার কাম নাই, ওই যার একটা বান্ধবী আছে না, ওই যে কি জানি বারুদ খায় না কি খায়, ওর কাছে গেছে সাজবার নিগে।
আরে হয় আমার মেয়ে তো মনে করো জাতকুল মানবো, ও তো মনে করো আমি যাবি খাই আবার গেছে এই হিজড়া গো কাছে, তাই না? হিজড়া কথা সাধন রাখবো। হ্যাঁ আজকে ওর দিক পারাবো, গরু বানাই হারলো।
আমি কইছিলাম কি জানো, আমি কইছিলাম কি জানো, যে আমি নিজে যা সাইজা বইয়া থাকতাম তোমার মেয়ের বদলে।
কি? হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, আমার মেয়ে আর বয়স আর তোর বয়স তো মোটামুটি সমান সমানই। আলা খাচ্ছনি, ওই বুড়া খাচ্ছনি মরার পরে তোরা তো কিসের আনছিলাম আমি, বুঝছা?
বেশি কথা কিন্তু কইবা না,
খালি ওরে পালবার নিকে তোরে আনছিলাম, তা নাহলে তোর গানের মুড়িতে পাইতাম। আর পছন্দ কি মেয়ে থুয়ে তোরেই করে নাহি।
করাও হারে করলে এত কথা কম না, পানি গেছে।
ফাঁকে থাকবি, বাইরে বাড়াবি না, না করলাম। মিষ্টি ডাক দে, ও মিষ্টি, আয় মিষ্টি আবার যা নিয়ে আয়, মিষ্টি নিয়ে যা।
তোমরা বান কি খাই আইলা দিলে রাস্তাঘাটে মানুষের লগে নাড়াই ঢাড়াই বাজাও।
এই রে গাছের একটা বল আছে।
কে গো জামাই না?
আসসালামু আলাইকুম কাকা।
কি চকের মাথা খাইছে নাকি গো?
এমনি হাতে দেই দেই ও সেই রকম গড়ক সাহেব, কাজী সাহেব ডাক দেন, মুন্সি ডাক দেন, একবার বিয়ে ভরা নেন।
হ্যাঁ এই এটা তো কে সেখানে এটা আগে পরে এটা পরে পরে মানে আরে কয়দিন নাকি করবা?
হ্যাঁ পাঁচ আমার পছন্দ ছিল। হয় ডাকে পর পরান 15 দিন।
15 দিন।
হ্যাঁ হ্যাঁ
ওমা
15 দিন নাকি তোমার কাছে ব্যবসা
15 দিনের লেগা? দূর মেয়ে, আমার হাতে তো সময় নাই, সময় আছে মাত্র 2 দিন।
মানে 2 দিন সময় মানে
2 দিন সময় মানে বুঝেন না?
চিন্তা করছেন
এই যে সোজা হিসাব যদি না বুঝেন তখনই তো রাগ হয়। আমার 28 দিনে 28টা সিরিয়াল আছে, 28 তারিখের পরে যাই আপনার সিরিয়ালটা ফেলামু।
বাবা
আপডেট।
মানে বিয়ে।
আবে
এই নৌসা সব হইলে আপডেট 2080 সাল, ঠিক আছে?
তাহলে ওইটা জানি কদিন কেন এক মাসের নিয়ে না, তাহলে ওই এক মাসের রেখে তারপর এইটা
হ্যাঁ
এই যে ঘটক সাহেব, এটা কোনো জামাই হইলো? হ্যাঁ,
জামাই
পছন্দ না?
কোনটুক জামাই, কোনটুক জামাই?
বেকানি ওর আগে জামাই আমরা কেউ কোন দেখো দেখে দেন
ওর ভোটার আইডি কার্ড, জন্ম নিবন্ধন সব সব আছে,
জামাই এক নাম্বার।
সব আছে,
জামাই এক নম্বর,
সব আছে।
সব থাকলেই জামাই হবো।
জামাই এক নম্বর,
হ্যাঁ ও না কে?
হাতে থাকবো মদের বোতল, সাথে থাকবো একটা জুয়া খেলুন না যে তাস নিয়ে ঘুরবো, তারপরে আরেকজন থাকবো ডলুনি, আরেকজন থাকবো ডালুনি, বুঝেন নাই?
হ্যাঁ ও ওটা দাও, ওটা দাও, ওটা দাও, ওটা দাও।
একজনের ডলুনি
না না তেমন কিছু খায় না,
আরেকজন ডালুনি।
ডালুনি আর জন্য খাওনি।
ওরা এই যে এটা খায় খাইলে
এইটাই যথেষ্ট।
খাইলাম না
তোমাকে।
আমার প্রিয় একটা জিনিস, এই জিনিসটা কয়দিন ধরে ঘুরতাছি পাইতাছি না,
করক সাহেব কোনে
হ্যাঁ ওই তো বুঝতে হবে।
ধুমাইতে বাইর হয় না।
এখন দে দাও, এখন দে দাও, এখন দে দাও।
আগুন দেন লাগবো না, নস্তি লুঙ্গি ভরা নাকি লুঙ্গি খেয়ে রয়েছে দেন না গেছে।
আগুন ধরাই দেন ভাই।
বাবার কাছে বাবা কিন দাও।
দুই দিনের নিগে যদি করো না, তুমি দুই দিন নিগে বহাগা ভালো লাগবো।
হ্যাঁ সমস্যা নাই, আমার তো সমস্যা নাই।
ভালো
যদি ডেন্ডি খাইতে পারে ভালো করে, আর যদি ডইলা ডইলা দিতে পারে, ডাইলাও যদি খাওয়াইতে পারে, তাহলে দুদিনে লেগে বমুনি।
না, আমরা দেন দেখি না
তাইলে তো জামাইয়ের জাতি হইলেন না।
এই যে এটা কাইন
আহ, এর চেয়ে শান্তি কোন জায়গায় আছে? কোন
আহ আপডেট, সব আপডেট,
আপডেট
সেরকম ভালো লাগতেছে না।
সব আপডেট।
ভাল লাগতেছে
গড়ক সাহেব।
আর কটা নেন দেন, আর কটা নেন, হ্যাঁ পয়সা দিবেন। গিলে নেন, গিলেন গিলেন দুটো নেন।
তোমার সে ভালো।
না? গিললে পরে ওই যে বর্তমান যে জামাই আছে, হে জামাই যদি জানে বা গন্ধ পায় আমি খাই আইছি, তাহলে আবার রাগ করবো, কইবো যে আমারে নিয়ে খাইলা নাকি তুমি একলা খাই আইছো।
হ্যাঁ
তাহলে এক কাম করো, হাত ধরো। আমি একটা আপডেট মেয়ে, একটা বানরের মতো গাঁজাখোর ছেলেকে বিয়ে করিলাম।
আমি একটা আপডেট মেয়ে। হ্যাঁ, বানরের মতো গাঁজাখোর ছেলেকে বিয়া করিলাম।
খুশিতে বলো কবুল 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 কাও।
সবুল
এই আমি কই না কইছি আপনি কথা ঘর করলেন কে?
হ্যাঁ কোন না গাঁজাখোর কইলাম না, গাঁজা না খাইলে বিয়া হবো না, তুমি বুঝতেছো না।
বিয়া পাম না তো, পাগল নাকি?
ও ঠিক আছে
ও
গাঁজা খাবেন, মদ খাবেন, হিরোইন খাবেন, ফ্যান্সি খাবেন, ডাল খাবেন, ইয়াবা খাবেন।
ঠিক আছে, আমি কি করে নেবো আপডেট।
কবুল কাও খাইলা তাই হবো।
ও কবুল কবুল।
আপডেট কবুল।
তাহলে তোমার সাথে বাসর করবে কবে উনি?
ওই যে 28 তারিখের পরে।
28 তারিখের পরে, ঠিক আছে?
28 তারিখে পরে 29 30 দুই দিন
হ্যাঁ হ্যাঁ 30।
হ্যাঁ, তারপরে আবার সিরিয়াল আছে।
ও
আচ্ছা বোর কাছ থেকে বিদায় নিয়ে আইসে বড়, আইসে বড়। ও আবার ওইটা দেন না গো।
আসি।
বিদায় দেন, বিদায় দেন স্বামী গো,
হ্যাঁ হ্যাঁ হাই রে 2080 সাল তুই কি করলি?
ও স্বামী, 28 তারিখে আয়েন গো আমার স্বামী।
তুমি ছেলে দিও না, ও দুদিনকার সাথী আমার।
জীবনে একটা বিয়া হয়ে গেল গা অলরেডি, ঠিক আছে?
হ্যাঁ আপনি মনে হয় এই বছরে যদি আমার 60টা বিয়ে করতে পারেন তাহলে আপনার নিগা বিউটি পুরস্কার আছে।
আরেকটা। আচ্ছা তাহলে এক মাসের যেটা ওইটার বগলে দেখেছি। না না না, আরে পরে
গড় সাহেব একটা কথা শুনুন, আপনি তাহলে বিয়া বিয়া করে দিয়েছেন সাধারণ প্রস্রাবের টিস্যুর নাগাল, মানে এই করে হেরা এইভাবে চলে যাইতেছে গা, এটা কিন্তু বিয়া ঠিক তো?
ওই 2080 সালে হবো, যা তুই।
হ্যাঁ
আসো, এই তো বাড়ি, এই তো বাড়ি। KALACHEN চাচা, সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন?
হ্যাঁ হ্যাঁ ভালো আছি।
এই তো নওশা সহকারে আয় পড়ছে।
আসসালামু আলাইকুম।
নওশা কোনটা?
এই যে, এই যে,
এই যে এটা নকশা।
বড় সাহেব, গাদার গন্ধ তো পাই না।
হ্যাঁ। আরে খায়, আর গাঁজাও খায়, অন্য কিছু খায়।
গড়ক সাহেব, তাহলে আপনি যে কথা বার্তা আসাল সবকিছু ঠিক আছে তো?
হ্যাঁ সব কিছুই ঠিক আছে, কিন্তু এ তো একটা অভ্যাস খেলে।
আমার কথা হইলো যে কি কি খায়।
আরে পোলায় খেলে গাঁজা খায়, অন্য কোনো কিছু খায় না।
এই গড়ক সাহেব ওঠেন, এই ওঠো, বাইরেন বাইরেন, এই বেতন
হ্যাঁ তোমার কইলাম যে অন্য কিছু খাওয়ার অভ্যাস আরে মেয়েটাকে দেখান তারপরে
কে দেখাম আপনার কথা বাতা কি? আমার কথা হইলো যে আমি এমন জামাই খুঁজি, ইয়াবা খাবো, হিরোইন খাবো, গাঁজা খাবো, ডেন্টি খাবো, ফেন্সি ডাল খাবো, তারপরে যে পানি যেটা আছে পানিটাও খাবো।
আচ্ছা ঠিক আছে, এনে কল খান লাগবো আমি বিয়ার পরে খাবো, আপনি দেখান।
আর অসুবিধা নাই,
এইটা নিয়ে দিলে বিয়া ভাই রইছে।
ওই স্টেশন
আল্লাহ রে, এটা কত হইলো? হ্যাঁ
এটা হসুরে টিহা দিব কি না খাইবে?
তাই তো মনাল দাঁড়া
ম্যাচ দাও
বাবাজি।
এখন
তুমি ব্যবসা করো কি?
কি কি করে কিসের কথা কইলেন?
কই যে তুমি কি কি করো?
আমার আমি কি কি কাজ করি?
হ্যাঁ, কি করো?
আমার মনে হয় যে একটা পাহাড়ের মধ্যে বড়ের বাগান আছে, আর এখানে মনে হয় ড্রাগনের ফুল আছে, তারপর মনে হয় এখানে গরুর ফার্ম আছে, এখানে মনে হয় আমের বাগান আছে, আবার বাড়িতে মনে হয় যে বিরাট বিরাট 10টা পুকুর আছে।
তোমার 50টা পুকুর থাকলে তো আমার যায় আসে না।
তারপর 20 পাই কাতার আবাদ করি।
এইটা ঠিক আছে।
এত নিশা কাম করো তুমি, মাত্র 20 পাহি। তুমি হইলো আবাদ করবে হইলো হিরণসি, তারপর তুমি আবাদ করো হইলো ইয়াবা ট্যাবলেট, তারপর তুমি আবাদ করবা হইলো বিদেশি মদের বোতল। এন্না সেটা খেতে বলবা না, বেশি বেশি হবো তাহলে সেটা হেবা ব্যবসার কাছে আবার
তো আমার বাপ দাদা সম্পত্তি না আমরা বানা হাবো না, মনে হয় গাছ কুচরা অন্য হয় ওই না আমরা বুনা হাবি।
আরে বেটা ইয়াবা ট্যাবলেট কোনা যদি তুমি খেতে বনো ওনার সারা যেভাবে দাম হয় আর জেডি করে হয় বাজারে নিয়ে কোটি কোটি টাকার ব্যবসা।
আগুনে গাছ
চাচা একই পানি আনুছে আমার মাথায় কুলাইতেছে না।
কাকার
হ্যাঁ কি জুগাইলাম। হ্যাঁ এই গাঁজা টাজার কথা আলাপ লাগাইলে না, না হলে বিয়াই হইতাছে না।
2080 সাল আমি টেনশন করেন কি
পাত্রী আইনা দেন তারপরে
আগুন দেন।
আরে যে হলো, এই যে তুমি তো জামাই বাবাজি, আমার মেয়ার পিছে সপ্তাহে সপ্তাহে 20 কেস করে মনে করো যে ইয়াবা লাগে, ইয়াবা লাগে, ইয়াবা লাগে।
আইয়া বানাই আপাতত গাঁজা খান, আপনারা খান ব্যক্তি খান।
মনে করেন যে আপনার বাড়িতে বিয়া করবেন গেছি, আপনার যেটা খাবার করবেন আমি হেঁটে গেলাম, তো আমার বিয়ার দরকার তো বুঝেন না।
তুমি ব্যবসা করো না, উন্নত ব্যবসা।
ভাই ভাই এমন আসো।
আমার
ওই খাইতে খাইতে সমস্যা নাই, যাইতে যাইতে মারা যায়।
দেখো তুমি গাঁজা খোর আর এলি ডেন্ডি খোর, দেখো পছন্দ হয় নাকি?
যাতে যাতে বলছে
আসো খে
আসবো না, ওই যে কইছে বাপকে বেড়া সিবাইকে করা, আগে রাজধানী যায় পাশে রাজধানী যায়,
হ্যাঁ।
জামাই।
মানে আমি গাঁজা ঘর আর আমার বউ হলো ডেন্ডি খোর।
জামাই জামাই তোমার এই কথা বলি।
কি আছে জীবনে?
এই এক সপ্তাহে এক কেস মনে করো তো বোতল এনে দিলাম হুসকি, এই বোতলগুলো মনে করো তো একটা রাত জানা হ্যাঁ বিয়ারও খাইছে, বিয়ারও খাইছে।
হুসকি বিয়ার আনছিলেন না? কয় বছর খাইছে?
মনে করেন যে প্রতি মাসে নাকি 50 কেস করে।
ও 50 শেষ করে মনে হলো বিয়ার লাগে।
হ্যাঁ 50 কেস।
কোনো টেনশন নেই, খিলামু
খিলাবো।
আমার কথা তুমি যদি ব্যবসায়ী না হও তাহলে আমার মেয়ারে দিবা কিবা করে?
এই যে দেন না কিভাবে টানতা হাসপাতালে রোগীগুলো অক্সিজেন দিয়ে থাক।
আরে আর KALACHEN চাচা ও কইলে এক মাসের নামে বিয়া করব।
এক মাস,
এক মাস পরে আবার ছাইড়া দিব।
এক মাস মাত্র।
এক মাস।
কিসে?
আরে
আব্বা
ও নিশায় নিশা ধরেছে, পিনি গেছে বেশি হয়ে গেছে।
কিছুই না, আমার মেয়ের নিত্যদিনের
এ না কিছুই না, কিছুই না,
হ্যাঁ মানে
অভ্যাস, কিছুই না এটা।
ওটা ব্যাপার না।
এটা কতক্ষণ থাকে?
এ মিষ্টি মিষ্টি,
এই একটু পরে ছেড়ে যাবো।
মানে ঠোঙ্গা টানলে পারে অল্প এখানটা ই থাকে, ছেড়ে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে কন্টাকে এক মাসের কথা কয়, কন্টাকে এক মাস তাহলে
হ্যাঁ, এক মাস হইব না, 15 দিনের উপরে পারবো না, আমার আরো কন্টাক্ট আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, ও ওটা তো আমার মনেই নাই। এই যে গড়ক সাহেব,
বলেন সাহেব, আপনারা একটা কথা কই, 2080 সালে কি যে একটা কাহিনী দেখতাছি। হ্যাঁ
আহানা আমার তো মনে হয় 2080 সালে বিয়া করবো না যারা, ওই 2080 সালে যারা বিয়া করবো তারা বিয়া করবো না মরবো, আমি তো বুঝতেছি না কিছু।
এই রে বাবা,
15 দিন নিয়ে যদি বিয়া করেন, 15 দিন পরে আবার আর একটা কন্টাক্ট আছে এরকম, এটা উন্নত ধরনের।
15 দিন যান, আমি 15 দিন কেন এই করবো?
হ্যাঁ
বিয়ে করেন,
যাক যাক, দিলে খুশি হইলাম।
ধরো
বিয়ে করেন।
হ্যাঁ
হ্যাঁ
আর ধরেন আর ধরেন আর ধরেন আর ধরেন, এটা খাওয়া বাদ দাও।
না, আমি তোমার ছাড়বো, তোমার ছাড়বো না।
নেশা ধরছে একবারে। তুমি কও কজ আমি 15 দিন কেন নিগে?
আমি 15 দিন কাল লাগে এই স্যারের জামাই হিসাবে মেনে নিলাম।
হ্যাঁ
আলহামদুলিল্লাহ কবুল কও,
আলহামদুলিল্লাহ, কবুল কও, কবুল।
কবুল। তুমি কও কবুল।
তুমি কও কবুল। দূর মন্দির হোক গড়ক জানি কোন গান
নেশায় ধরছে, নেশায় ধরছে।
আমার এই নিচে তো সতা তাপ দেখে ভালো ফটো ভিতরে
তো তুই আমার মানুষ কে?
গড়ক সাহেব খারান, একটা টান দেওয়া নই, সব ঠিক আছে ওইদিকে।
হ্যাঁ দাও দাও দাও, চালু করে দাও।
ম্যাচটা কো।
কবুল ক, বিয়া কো লইল না হনো।
কবুল।
আচ্ছা হইছে। সুবহানাল্লাহ, মুনাজাত ধরেন।
হ্যাঁ।
আল্লাহ গো, হায় আল্লাহ, এই 2080 সালে আমি গটকালি করে মেলা বিয়া পড়াইছি আল্লাহ। এইরকম বিয়া আমার জীবনে দেখি নাই। গাঁজা কর, হিরোইন কর, আফিন কর, হ্যাঁ বাবা কর।
আর কদিন পরে দেখেন যে মানুষ খোর পাওয়া যায় নাকি, আর কদিন পরে মানুষ ধরে মানুষও খাবো। যে বাবাইতাছে না, কারণ ব্যাকের বাইতে ঠোঙ্গা খাইতাছে, এই কে সিদ্ধি খাইতাছে, কে গাঁজা খাইতাছে, কে বাবা খাইতাছে, কে হুক না খাইতাছে। হুক না খাইয়া হুক না হবো, বড়ি খাইয়া খড়ি হবো, বাবা খাইয়া একবারে মনে হয় গাতায় যাবো।